মাত্র ১৫ কিলোমিটার সড়কের দুরবস্থার কারণে কোটি কোটি টাকা ক্ষতির মুখে পড়েছেন গাজীপুরের কাশিমপুর ও সুলতান মার্কেট এলাকার ৫০টি শিল্প কারখানা মালিক। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় বেহাল সড়কটিতে একরকম বন্ধের পথে যান চলাচল। এতে সময় মতো পণ্য সরবরাহ করতে না পারায় শিল্পাঞ্চলটির প্রতি আগ্রহ হারাচ্ছেন বিদেশি ক্রেতা। গাজীপুর প্রতিনিধি ফারদিন ফেরদৌসের রিপোর্ট।
কাশিমপুর সুলতান মার্কেট এলাকায় এই সড়কটির দুপাশে রয়েছে ছোট বড় অন্তত ৫০টি শিল্প কারখানা। এ কারণে এলাকাটি দিনের প্রায় ২৪ ঘন্টায় ব্যস্ত থাকে। অথচ দীর্ঘদিন সংস্কার না হওয়ায় কাশিমপুর হয়ে শ্রীপুর যাওয়ার সড়কটিতে সৃষ্টি হয়েছে ছোট বড় অসংখ্য গর্ত। এতে প্রায়ই সড়কের মাঝখানে বিকল হয়ে পড়ছে যানবাহন।
গাড়ি তো দূরের কথা, হেঁটে চলার মতো সেরকম কোনো পরিস্থিতিও নাই।
একটা রুগী নেওয়ার মতো পরিস্থিতি নাই, চলাচল করার মতো পরিস্থিতি নাই।
সড়কটির এই দুরবস্থার কারণে কমে গেছে পণ্যবাহী যান চলাচল, যার প্রভাব পড়েছে শিল্প উৎপাদনে।
৫,০০০ ৬,০০০ টাকা ভাড়া আসে দেখা যায় ১০,০০০ টাকা ড্যামারেজ।
যে ভাড়া আমাদের গাড়ি আসে তার চেয়ে বেশি আমাদের ক্ষয়ক্ষতি হয়। আমাদের ব্যাংক লোনের গাড়ি, আমরা লোন পরিশোধ করার মতো কোনো সম্ভব না।
একই কারণে কমে গেছে বিদেশি ব্যবসায়ের সংখ্যাও। সময় মতো পণ্য সরবরাহ করতে না পারায় কমে যাচ্ছে বিদেশিদের কার্যাদেশের পরিমাণ।
15,000 লোকের ইন্ডাস্ট্রি এই আমাদের কোম্পানি, কিন্তু বায়াররা এই রাস্তার কারণে আসতে চান না। যদি এই ফ্যাক্টরিতে আল্লাহ না করুক কোনো যদি অ্যাক্সিডেন্ট হয়, কোনো দুর্ঘটনা ঘটে, ফায়ার ব্রিগেড গাড়ি এখানে আসার মতন কোনো অবস্থা নাই।
অভিযোগ স্বীকার করে দ্রুত সড়কটি সংস্কারের আশ্বাস দিলেন ভারপ্রাপ্ত মেয়র।
বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ বর্ষণ এবার হয়েছে। আমাদের অনেকগুলো রাস্তাঘাটে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে এটাও আছে। আমরা ইতিমধ্যে টেন্ডার দিছি, এই রাস্তাটা আমরা ওয়ার্ক অর্ডার দিছি, অল্প সময়ের মধ্যেই আমরা আশা করতেছি কাজটা শুরু হবে।
তবে কেবল আশ্বাস নয়, ব্যবসা ধরে রাখতে গুরুত্বপূর্ণ এই সড়কটি সংস্কারে কার্যকর পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন শিল্প মালিক ও পরিবহন সংশ্লিষ্টরা। Fardeen Ferdous, মাছরাঙা সংবাদ, গাজীপুর।